আসসালামু আলাইকুম friends, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে চলে আসছি মৌচাক মার্কেটে আপনাদের জন্য কিছু কাতান শাড়ি কালেকশন নিয়ে বাদল শাড়ি মিউজিয়ামে। তো যারা নিতে চান অনলি মাত্র ধামাকা দামে দিচ্ছি আমরা এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি পিওর কাতান শাড়িগুলো। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে ঈদের কালেকশন চলে আসছে। তো যারা চাচ্ছেন যে স্বল্প টাকায় ভালো মানের পণ্যের কাতান নেবেন, অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। ঢাকা মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের কালারগুলো অনেক সুন্দর। এটা এটা আছে ব্লু কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, হালকা মিষ্টি colour, sea green colour, magenta colour এবং সবুজ কালারের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড শাড়িগুলো অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এখানে পার্পেল কালারটাও আছে, এই একটা নতুন ডিজাইন আসছে, এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পাড়ের প্রসঙ্গটা, সম্পূর্ণ সাতটা জরি সুতোর কাজ করা, বডিটা হালকা কাজ, আর আঁচলটা টার্সেল সহ আছে। আঁচলটা গর্জিয়াস লুকিংয়ের, একবারে আনকমন। আর বডিটা পুরোটা হচ্ছে ব্লাউজ পিস সহ কাজ করা। এটা হচ্ছে বডির কাজটা থাকবে ছোট ছোট কাজের ভিতরে। তো এগুলো চারটা করে কালার আছে, আমি প্রত্যেকটাই স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও কালার দেখতে চাইলেও যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই একটা ডিজাইন। এই যে বডির ডিজাইনটা হচ্ছে দেখেন, বডিতে হালকা ছোট কাজ থাকবে, এটা হচ্ছে ছোট কাজের ডিজাইন। তার একটা ডিজাইন দেখাবো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ ছোট পাড়ের কাতানের ভিতরে, মিনাকারি মাল্টি পাড়ের ভিতরে মিনা ওয়ার্কের কাতান শাড়ি। এটার আঁচলটা থাকবে সম্পূর্ণটা, এটা আঁচলটা টার্সেল। এই যে ইনটেক শাড়ি, এখন আমরা কাগজও খুলি নেই। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা দেখেন, একবারে আনকমন। অনলি মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে মৌচাক মার্কেটে। এই শাড়িটারও চারটা কালার আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ আপনার অল ওভার কাজ করা। এই যে ব্লাউজ পিসের কাজটা দেখেন, হাতায় থাকবে এই ধরনের কাজ করা, ফুল হাতা ব্লাউজ হবে, বডিটা সম্পূর্ণ মিনাকারি কাজের ভিতরে। তো যারা ভাবতেছেন একটু গর্জিয়াস লুকিংয়ের কিছু কাতান নেবেন, এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একই দামে। এই শাড়িটা আপনারা যেখান থেকে কিনতে যান আড়াই থেকে চার হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো লাগবে। আমরা অনলি মাত্র আপনাদেরকে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়িতে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা। অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শাড়িটা। অনেক গর্জিয়াস লুকিংয়ের শাড়িটা, আপনার অরিজিনাল বেনারসি কাজের ডিজাইনের মতো সফটের ভিতরে শাড়িগুলো, একবারে সফট পিওরের ভিতরে। আঁচলটা সুন্দর টার্সেল দেওয়া, আর ব্লাউজ পিসটা হচ্ছে এটা কাজ করা। যে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ পিসের হাতায় কাজ থাকবে, যেটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় কাজ। আর বডিটা অল ওভার হচ্ছে এ ধরনের কাজের ভিতরে, all over first to last কাজ করা। তো ফ্রেন্ডস, যদি ভালো লাগে আমাদের ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও কালার ডিজাইন দেখতে চাইলে যেখানে কালার ডিজাইন আছে, যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।